বলছিল
এই টাকাটা রাখো। ঠিক আছে ঠিক আছে দাদু, ঠিক আছে।
কদিন ধরম বাবা রে।
ঘরে আর কি দেবি বাবা, ভাঙাচুরো ঘর, কাল আবার ঝড় এসেছিলো, এইসব উল্টে আল্টে দিয়েছে।
হ্যাঁ কালকে তো প্রচুর ঝড় হয়েছিল।
হ্যাঁ, আবার দাঁড়িয়েছিলাম, আর ঘুমোতেও পারিনি।
আচ্ছা এখানে কোথাও জল টল পড়ছিল? পুরো জল।
হ্যাঁ, জল বলে কি এতে সব।
দাদু
বলো
কেমন আছেন?
ভালো আছি, বসুন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বসুন বসুন বসুন। ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
আমাকে চিনতে পেরেছেন?
হ্যাঁ
ছেলেটা বসুক না, তুমি এখানে বসো না।
আচ্ছা আমাকে না না ঠিক আছে দাদু, দাদু ঠিক আছে।
এইখান বসো।
আচ্ছা হোক না বাবা, এই যে গরিবের বাড়ি কি আছে বাবা,
আচ্ছা বসছি বসছি। আচ্ছা ঠিক আছে, ভালো আছেন তো তাহলে?
হ্যাঁ ভালো আর কি থাকবো বাবা, এই তো।
আচ্ছা, আর ঠাম্মা কোথায়?
হ্যাঁ ঠাম্মা ওই থাকে।
ও আচ্ছা আচ্ছা, অনেক ঠিকানা জিজ্ঞেস করে করে এলাম, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
আপনার ঘর তাহলে এটাই, তাই তো?
হ্যাঁ এইটা আমার ঘর, এই ঘর ঘর।
এটাই ঘর। বাবা ঘরে কি অবস্থা, কোনো গেট ফেট তো কিছুই নেই।
পারেনি গরিব মানুষ আর কি হবে
কোথায় থাকেন কোথায় আপনি? মানে রাতে ঘুমান কোথায়?
এই এখানে থাকে।
বাবা। এই তো বাবা,
এই এখানে?
হ্যাঁ এখানে এই
এই যাই আর এই সব আর কি করব।
কি অবস্থা, কোনো তো এই তো ঠাম্মা চলে এসছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ আছি, ভালো আছি।
ঠাম্মা ভালো আছেন? ভালো আছেন তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান একটু ঘরটা দেখি, তারপর কথা বলছি। হ্যাঁ
ঘরে আর কি দেবি বাবা, ভাঙাচুরো ঘর, কাল আবার ঝড় এসেছিলো, এইসব উল্টে আল্টে দিয়েছে।
হ্যাঁ কালকে তো প্রচুর ঝড় হয়েছিল।
হ্যাঁ, আবার দাঁড়িয়েছিলাম, আর ঘুমোতেও পারিনি।
আচ্ছা এখানে কোথাও জল টল পড়ছিল? পুরো জল
হ্যাঁ, জল বলে কি এতে সব ঢেউ হয়ে গেছে।
এই তো ঢেউ হয়,
ঢেউ হয়ে গেছিল?
হ্যাঁ,
দাওয়া ওই যে দেওয়াচ্ছ, তার প্রমাণ দেওয়া
কি অবস্থা দেখি।
এই দেখ, দেওয়া আছে, সব জল পড়ে কি অবস্থা হয়ে যায়।
ইস হাই, হ্যাঁ তো মানে কালকে সারা রাত আপনারা ঘুমাননি তাই তো?
না, বসেছিলাম।
পুরো সারা রাত জেগেছিলেন?
হ্যাঁ, ঝড় ঘুরুনি ঝড় আসতে ঘুমাতে পারি, দেয়াল দেয়াল সব ফাটিয়ে দিয়েছে।
কি অবস্থা। হ্যাঁ তো প্রচুর ঝড় হয়েছিল কালকে, অনেকের অনেক ক্ষতি হয়েছে।
প্রচুর ঝড়।
আমি ভাবলাম আপনাদের কিছু ক্ষতি হতে হয়েছে নাকি, গিয়ে দেখি কি অবস্থা।
আর ভিতরে দেখে যাও কি অবস্থা।
এখানে তো ঘর, আপনারা থাকেন কোথায় আমি সেটাই ভাবছি। মানে এখানেই খাওয়া দাওয়া করেন আর এখানেই থাকেন, কোনো গেট জানালা
এই তো এই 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 ঘর, এই থাকা, এই সব।
ইঁদুর বাঁটা করতে যা মানুষ বাঁটা করতে একই।
কিছুই তো নেই। কি অবস্থা দেখি। এই এখানে রান্না বান্না করেন?
হ্যাঁ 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 হ্যাঁ
কি অবস্থা ঘরের দেখি। ঠাম্মা এটা কাদের ঘর?
হ্যাঁ, ওটা আমার ভাগ্য ছেলের ঘর।
ও আচ্ছা, ঘর বাড়ি তো পুরো মানে অবস্থা পুরো খারাপ।
হ্যাঁ,
মানে এখানে মানে খুবই তো মানে আপনাদের কি বলবো অভাবের সংসার, তাই না?
লোকটা কে আছে? উনি তো ওই অবস্থা।
আর তোরা লোক নি বাবা, কি করবো?
এলেও দেখে না,
ছেলেপুলে কেউ দেখে না, না?
না, কেউ দেখে না।
তা ছেলেপুলে কোথায় আছে এখন?
ছেলে পুরো সে ঘরের মধ্যে বাইরে আছে।
ও
তুমি কে বলো দিনি বাবা, আমি তো বুঝতে পারিনি।
আরে দাদু বলেনি? দাদুকে, দাদু তো দু দুবার বিপদে পড়েছিল।
না না না,
একদিন নাকি টোটোওয়ালা ওনাকে মারছিল, তারপর এই কিছুদিন আগে, কিছুদিন আগে তো ওই কে দশ হাজার টাকা নাকি নিয়েছিল, নাকি ওনাকে তো মেরেই দিত হয়তো, আমরা না থাকলে ওনাকে মেরেই ফেলতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা কি করবো, টাকা নিয়ে যে দিতে পারিনি, মারধর করতে আমারও করার কিচ্ছু নেই।
হ্যাঁ সে তো বুঝতে পারছি, কিন্তু যে লোকের কাছ থেকে টাকা নিয়েছিল না, খুবই খারাপ লোক।
হ্যাঁ, খুব খারাপ।
ওনাদের কাছ থেকে আর কখনো টাকা নেবেন না, ঠিক আছে?
না বাবা, না খেতে পাই পড়ে থাকবো।
তারপর আমরা তো ওনাকে টাকা দিয়ে দিয়েছিলাম, দাদুকে দশ, দাদুকে এগারো হাজার টাকা দিয়ে দিয়েছিলাম। ওটা নিয়ে কী করেছো দাদু?
আচ্ছা,
দিয়ে দিয়েছিলেন তো?
হ্যাঁ দিদি।
হ্যাঁ, এগারো হাজার টাকাটা কি দিয়ে দিয়েছিল ওনাকে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আচ্ছা দাদুর সাথে কথা বলছি।
আচ্ছা, যাও।
দাদু আপনাকে যে এগারো হাজার টাকাটা দিলাম আমার বন্ধুটা, তা আপনি সেই টাকাটা নিয়ে কী করেছিলেন?
হুম হুম ও দিয়ে দিতাম।
তাকে তো দিয়ে দিয়েছিলেন তো? আর সে আর ঝামেলা করেনি তো?
হ্যাঁ বাবা, না না ঝামেলা খুঁজে করবে, আবার না দিলে চলে ঝামেলা হতো।
তা কি দিলে তো এই গোড়া টোড়া টাঙিয়ে থাকি, একটা তিরপল দিতে পারো।
আচ্ছা আচ্ছা, হুম। আচ্ছা আচ্ছা, তিরপলে তিরপল লাগবে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তিরপলের ব্যবস্থাটা আমি করছি।
আর কিছু লাগবে না, ওই তিরপাল দিলে না জলটা নাই বন্ধ হলো, তা পেটটা কি হবে?
মানে কাল মানে কালকে পুরো মানে আমরা ভিজেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এসব সব
এসব পুরো ভিজে গেছে নাকি? কি অবস্থা!
ওই যে এমনি এমনি কাঁড়ি করা আছে দেখুন।
এ বাবা, এগুলো কি?
বাবা বিড়ি ওই খায় ও লোক।
বিড়ি? আপনি বিড়ি খান?
হ্যাঁ খাই মাঝে মাঝে, না খেলে চিন্তা ভাবনা হয়
কি অবস্থা! আপনি বিড়ি খান কেন? বিড়ি খেলে কি হয় আপনি জানেন না?
হলে যা নেশা।
নেশা, বিড়ি খেতেই হবে।
হ্যাঁ, ভাত খাওয়া না হোক কিন্তু বিড়ি চাই।
কেন না খেলে না খেয়ে থাকতে পারবেন না? না, ভাত না খেয়ে বিড়ি খাবেন?
হ্যাঁ, এটা নেশা বাবা, তোমরা খাওনি আর জানবে কি বলো,
কি অবস্থা! না বিড়ি তো খেলে তো রোগ হয় তো।
বলে আর কি আর বাবা।
না আপনি বিড়ি খাবেন না, বলুন আপনি বিড়ি খাবেন না, বিড়ি খাবেন না বলুন, আমি তো আপনার নাতির মতো।
হ্যাঁ, তাহলে বাবা বিড়ি খেলে ছেড়ে দিলে পেট ফুলে যাবে।
হ্যাঁ, বিড়ি বিড়ি ছেড়ে দিলে পেট ফুলে যাবে, কি অবস্থা!
হ্যাঁ, ওইটা নেশা বাবা।
না না আপনি বিড়ি খাবেন না, আজকে থেকে আর বিড়ি খাবেন না, কম কম খাবেন, সারাদিন একবার খাবেন, মানে মানে এই একটা একটা খাবেন তো ঠিক?
হ্যাঁ, কম কম করে খাবো, সারাদিনে একবার খাবো। হ্যাঁ সারাদিন, হ্যাঁ একটা, হ্যাঁ এক, হ্যাঁ না একটা খাবো।
সত্যি কথা বলছেন নাকি মিথ্যা কথা? একটা খাবে, আর যদি পুরো অনেকগুলো খান?
হ্যাঁ হ্যাঁ, না খাবেন ফেল দাও না।
খাবে না তো? নাহলে কিন্তু আপনাকে আমি পুলিশের কাছে দিয়ে আসবো, পুলিশের কাছে দিয়ে আসবো।
হ্যাঁ, পুলিশে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ।
ঠিক আছে, আপনি খাবেন না কিন্তু আর, আর এটা আমি ফেলে দিচ্ছি, ঠিক আছে? বাইরে ফেলে দিচ্ছি, আর খাবেন না কখনো, ঠিক আছে? উফ, আচ্ছা দাদু বলছি, মানে এনাদের মানে পরিস্থিতি খুবই খারাপ তাই না?
আগে সত্যি এই যার জন্য এই আমি এই চাল চিড়ে করে নিয়ে এসে আমার বোনের বাড়িতে।
আপনি কিছু এনেছেন এনাদের জন্য?
হ্যাঁ, ওই কি ওই বোন কান্নাকাটি করছিল, ফোনে বলছিল আমাকে, বলতে বাদ ওই কেজি কেজি দশের চাল আর ওই আলু টালু ওই বোনের কাছে, বোন এই ফোনে বলেছিল, আসতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তবে এই ঝড় ঝাড় দেখি এই তো অবস্থা।
হুম কালকে প্রচুর ঝড় হয়েছে।
আর এই যে এই এই ঘরটাতে দেখা পাচ্ছে, তুমিও দেখছো আমিও দেখছি।
হ্যাঁ, ঘরের তো কিছুই তো নেই, ঘরে কোনো কিছুই নেই।
বাধ্য আমার ছুটে আসতে যে বোনটা বলেছিল।
এটা আপনার বোন হয়?
হ্যাঁ, আমার বড় বোন তো, আমি আমি ছোট, আমার বোন বড়, আমি এক, আমি একা ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে এটা আপনার জামাইবাবু তাই তো?
হ্যাঁ, এইটা আমার দাদা বোন, এইটা আমার দাদা বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা বাদ আমার বোন কান্নাকাটি করুক, কী করবো?
আপনি শুনেছেন তো আপনার আপনার জামাইবাবুর সাথে কি ঘটনা হয়েছিল আপনি শুনেছেন তো?
শুনি যে একটা ঝামেলা হয়েছিল, কিন্তু আমারও করার কিচ্ছু নেই, কি করব এখন?
হুম হুম। আপনারও করার কিছু কি কিছু।
আমার এমন পর্যায়ে ওনার যা আমারও তাই হয়ে গেছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পুনে যায় ইয়ে মেহেরপুর।
আচ্ছা আচ্ছা, মেহেরপুর।
হ্যাঁ, আমার বাড়ি মেহেরপুর।
আচ্ছা আচ্ছা, দাদুর ওই মানে কটা ছেলে বলেছিলেন? একটাই ছেলে?
ওই একটা ছেলে তিনটে মেয়ে, সে তো দেখেনি।
আচ্ছা, একটা ছেলে তিনটে মেয়ে তাই তো? আর মেয়েগুলো কোথায়? মেয়েগুলো আসে?
আমি আজ একটা ভূত জায়গা আছে, একটা পশ্চিম পাড়া
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আর আপনি সেই যেদিনে মেয়ের বাড়িতে যাচ্ছিলেন আমি মিষ্টি ফিষ্টি কিনে দিলাম।
পর ঘড়ি হলে কি হয়? পর ঘড়ি হলে কত বাবা মা টানবে, তার তো সংসার রয়েছে, নাতিপুতি আছে, তারও ছেলে মেয়ে আছে, কত টানবে বলো তো?
হ্যাঁ, বাবা মার কি দেখ। হ্যাঁ। আচ্ছা। হুম হুম
বাবা মার যত ইয়ে থাক না কেন, মানুষ দিয়ে কেউ পারবে?
হুম।
তুমি বলো।
হ্যাঁ।
আর এনাদের মধ্যে দুই লোকে তুমি দেখো, খাটাখাটির মধ্যে ইনি এইটুকু খাটতে পারবে না বোন খাটতে পারবে?
আচ্ছা, ইনি খাটে তাই তো? ইনি যা খাটে ততক্ষণ সংসার চলে তাই তো আপনাদের?
হ্যাঁ, তা খাটবো কি করবো?
ওই কি করবে? ধরো তুমি ডাকলে কি আমি ডাকলাম, বাবা দশ টাকা দিচ্ছিস ওই, পাঁচ টাকা দিচ্ছিস ওই, এই
হুম।
কালকে কালকে উনিশ নম্বর যাবো ধান ঝাড়তে।
এইভাবে চলছে।
উনিশ নম্বর ধান ঝাড়তে যাবেন?
হ্যাঁ, ওই যদি এখন যা
হ্যাঁ কালকে।
লোকের, তাই তো?
গরম পড়েছে, উনি ওই ধান ঝাড়ার লোক,
হ্যাঁ ওই উত্তর জামার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তুমি বলো, তুমি ওনার দেখলে লোক কাজ করবে?
না, এনার তো মানে কাজ করার বয়সই নেই, এনার তো মানে আর কি কাজ করবে, এনার দ্বারা তো আর কোনো কাজ করা তো মানে আর হবেই না,
সে
না কী করে না করলে পেট চলবে কি করে?
এনার তো এখন রেস্টের প্রয়োজন। সেটাই বুঝতে পারছি দাদু, খুবই খুবই মানে অসহায় আপনারা, মানে কি বলবো, ছেলেটাও দেখে না, তাই তো?
খাবো কি? ছেলে সে সে দেখে ছেলে কেউ দেখেনি না,
ছেলেটা কোথায় ছেলেটা কোথায় থাকে, কোথায়?
ছেলেরও ফ্যামিলি আছে, সে দেখে তাদের,
বাইরে কাজ দিনই করতে যায়, মিলে ফিলে কাজ করে।
মিলে ফিরে যায়।
ও আচ্ছা
সেও সে কি আর যে এখানে আছে,
আচ্ছা।
তারও চার
সেও বিদেশে কাজ দিনই করতে।
তা ছেলেটা কিছু কি টাকা পাঠায় না মাসে মাসে?
পাঁচজন খেতে।
না,
না না ছেলে দেয় না।
না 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 না।
ছেলে দেয় না?
বৌমা হলে ছেলে পুলে আর বাবা মার দিকে কত তাকাবে?
ছেলে বলে আমার তিনটে ছেলে বলে আমার তিনটে মেয়ে,
হুম, হ্যাঁ।
আজকাল কলিযুগে তাকাচ্ছে।
ছেলে আমার তিনটে মেয়ে, আমি আমি খাবো না, বাপ মা দেবো, বাপ মা থাকে না এই সব।
উফ, কিন্তু ঘর বাড়ি তো দেখে আমার মানে কি বলবো, মানে কিছুই নেই ঘর বাড়িতে, শুধুই থাকেন আর খান, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ এছাড়া কি
তুমি শুধু কাঠমাগুলো দেখো না, কঞ্চির কাঠমা,
তো দর্শকরা তো দর্শকরা যারা যারা এই ভিডিওটা দেখছো, ঠিক আছে, যারা যারা ভিডিওটা দেখছেন, আমি আমাদের কাছে রিকোয়েস্ট করব যে এই দাদুটাকে যদি আপনারা কেউ সাহায্য করতে চান, আমি ডেসক্রিপশানে আমার নাম্বারটা দিয়ে দেবো।
কঞ্চির কাঠমা দেখো।
তো আপনারা যদি কিছু সাহায্য করতে চান তো সাহায্য করতে পারেন। তো আমি দ্বিতীয়বার এসে এই দাদুটাকে আপনারা যা যা আপনারা যা পারবেন কিছু কিছু দিয়ে আপনারা যা পারবেন সাহায্য করবেন, কারণ দাদুটার খুবই মানে সত্যি আপনারা তো দেখতেই পাচ্ছেন যে দাদুটার মানে ঘরটাই শুধু দেখুন, কালকে যে ঝড় হলো মানে থাকতেই পারেনি, সারা রাত মানে সারা রাত এখানেই মানে জেগে বসে আছে, কী করবে।
হ্যাঁ, এই কাজ
তো আপনারা একটু যদি সাহায্য করেন তো খুবই ভালো হয়। আপনারা যা পারবেন, আপনারা সামর্থ্য অনুযায়ী আপনাদের যা পারবেন আপনারা সাহায্য করুন। আমি দাদুটার কাছে আরেকবার এসে ভিডিও করব, আপনারা যা সাহায্য করবেন দাদুটাকে দিয়ে আমি দিয়ে যাব টাকাগুলো।
ভালো আছিস?
তো প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা যা পারবেন দাদুটাকে সাহায্য করুন। সত্যি মানে দাদুটার দেখে আমার খুবই কষ্ট হচ্ছে, কারণ দাদুটার সাথে পরপর যে দুটো ঘটনা ঘটলো, আর ঘরে তো এসে দেখছি মানে পুরো অবস্থাটাই খারাপ, মানে ছেলে বলে কেউ দেখে না, বুঝতেই তো পারছেন আপনারা।
এবার ভিক্ষে করার রাস্তা পড়ে গেছে তো, ভিক্ষে ছাড়া কোনো রাস্তা
হুম,
আর কি হবে,
আছে?
সত্যি মানে কি করবে ইনি, ইনি এই বয়সে, এই বয়সে উনি কি কাজ করবে?
তুমি বলো যে উনি খাটতে কেউ নেবে? ওনার উনি কারো বাড়ি কাজ দুনি করতে পারবে না? কেউ ডাকবে ওনাকে?
হুম,
এক মাস চারটে চারটে গামছা গায়ে একটা খোঁট বেঁধে তবে ওই এ বাড়ি ও বাড়ি ছাড়া আর কি।
বাড়ি।
আচ্ছা আচ্ছা,
আমি আমি ও ভগ্নিপথ হলো, আমার সেরকম সামর্থ্য নেই যে ওনার কিছু দেব।
হুম, সত্যি খুব খারাপ লাগছে, বুঝতে পারছেন, বুঝতে পারছেন দাদু?
হ্যাঁ
উফ, আচ্ছা ফ্যান কই ঘরে?
ওই ভাঁচুরো ফ্যান ওই একটা আছে।
ওই তো সে দাও, সে ওই সে ফ্যান, সে কারেন্ট এলেও সে সব সময় চলতেছে।
খুবই খুবই খারাপ লাগছে, ঘরে কিছুই নেই, মানে আপনি শুধু খান আর এখানেই থাকেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠাম্মা, সরকার থেকে তো ঘর বাড়ি তো দেয়, তা দেয়নি আপনাদের?
হ্যাঁ, না বাবা দেয়নি।
দিলার এই ঘর এই অবস্থা এই আছে, বুঝতে পারছেন তো?
হ্যাঁ, দিলে আর এই ঘরে থাকবেন। আচ্ছা আচ্ছা
দিলা তাহলে এই ঘরে আমি থাকি
আচ্ছা, তিরপলের ব্যবস্থাও করে দেয়নি?
না, কেউ
না।
আচ্ছা ঠিক আছে, তিরপলের ব্যবস্থাটা আমি দেখছি, বুঝতে পেরেছেন?
তিরপাল করে এটা চোরা দিলে আবার আজ আর আজকে রাত্রিরে আবার ফের জল হবে হয়তো।
হ্যাঁ, আমি আবার আমি আর এক হ্যাঁ জল হবে না?
হ্যাঁ রোদে বাহার দাও না, জল হবেই।
জল হবে,
হ্যাঁ আজ ফের রাত্রিরে ঢাকবে।
আচ্ছা।
আচ্ছা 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 ঠিক আছে
তবে চিন্তা করবো।
আজ জল শুধু হবে, ঝড় হবে
দাদু, আমি আবার আসবো।
ঝড়
ঝড়ও জলও হবে।
হ্যাঁ,
হবে, জল হবে
এখন, এই আজকের হবে কি এখন কন্টিনিউ করতে হবে।
ঝড় ও জল, মানে মানে ঝড় জল হলে আপনারা আর ঘুমান না, তাই তো? মানে সারা রাত জেগে বসে থাকেন, মানে পুরো এদিক থেকে পুরো, মানে এই থেকে পুরো জল চলে আসে, তাই তো?
না, ওই সব রাত জেগে পড়ে থাকে। হ্যাঁ, ওই ঝাপটা চলে আসে, ওই কাঁথা মুড়ি টুড়ি দিয়ে বসে থাকি, কী করবো।
আচ্ছা আচ্ছা, কী অবস্থা দেখুন তো, খুবই খারাপ লাগছে বুঝলেন দাদু। আচ্ছা আমি আবার আসবো, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
আমি আবার আসবো আপনার কাছে এসে এই আমি যা দর্শকদেরকে বললাম, ঠিক আছে, ওনারা যদি কিছু সাহায্য করেন আমি এসে আপনাকে দিয়ে যাব, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ করেন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা ঠাম্মা, কী রান্না করছেন কি আজকে?
বাবা যদি একটু সাহায্য সুযোগ করো বাবা তাহলে।
ওই বেগুন ভাজা করবো আর ডাল করবো, বেগুন ভাজা আর ডাল, আর দুটো চুনো মাছ এনেছিলাম, তাই একটু ঝাল করবো।
বাবা উফ, মাথায় কি লাগলো। হ্যাঁ হ্যাঁ, কী রান্না করবেন? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবো আমি আপনাদের বাড়িতে, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
যা যা হয় খাওয়া গরুর বাড়ি।
ও বাবা এ খেতে এই যে বলেছে বাবা, গরিবের বাড়ি কেউ হচ্ছে গিয়ে বলিস ভিক্ষে করে এনেও মানুষকে খাওয়ায়,
না না খাবো খাবো, আজকে খেয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও খাবে তো, যা হয়
জানো বাবু। এই যে
না না, দাদুটা
গরু
তুমি এসছো ওই
সত্যি খুবই ভালো। দাদুটার সাথে আমার দু দুবার দেখা হয়েছে, ঠিক আছে? দাদুটার সাথে আমার দু দুবার দেখা হয়েছে, মানে ঝামেলা দু দুবার যে দেখা হয়েছে, লাস্ট টাইম বলি না দাদুটার বাড়িতে যাওয়া একবার উচিত। তো কালকে তো,
তাই এসে ভালো হয়েছে।
তো ভালো তো, যা হয় খাবে থাকবে।
হুম কালকে ঠিক আছে, আচ্ছা বসছি বসছি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা হোক, আচ্ছা হোক, আচ্ছা হোক, ঠিক আছে।
ও বসো না বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললে ভালো লাগে বাবা। গরিবের বাড়ি এসছে তো এখন ভালো হয়েছে তো, বসো না বাবা, শোনা বাবা।
আমার কালকে প্রচুর ঝড় হলো তো, ভাবলাম মন আমার ক্ষতি ফতি যদি কিছু হয় তাই এসেছিলাম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, কিছু হয়নি, একটু অল্পের ওপর দিয়ে হয়ে গেছে।
যাই হোক বাবা, তোমরা রয়েছো দেখি এই বুড়ো মানুষটার দিকে যদি তাকাও তাহলে ওই মানুষটা বাঁচে না তো আর এই সত্তরে তালতলায়
হুম,
হ্যাঁ, তাহলে আর কি হবে।
আচ্ছা আচ্ছা
আর কি আছে।
আচ্ছা, আমি আমি আমার দর্শকদেরকে বলে দিয়েছি, দর্শকরা নিশ্চয়ই দাদুটাকে সাহায্য করবেন।
হ্যাঁ
সাহায্য করলেই আমি দাদুর কাছে আসবো আরেকবার, এসে দাদুকে দিয়ে যাবো কিছু।
হ্যাঁ হোক, অত কয়েকদিনে দাও
আর এখন এখন আমি দাদু, এখন আমি আপনাকে, ঠিক আছে, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাকে কিছু দিয়ে যাচ্ছি, বুঝতে পেরেছেন?
তুমি ছাড়া কি কর। আচ্ছা আচ্ছা
আচ্ছা
ওই আমার দিদি কি বলছিল
দাদু, এই টাকাটা রাখুন, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
দাও, দিদি কি বলছিল, দিদি
আমি আবার আসবো, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
চাল টাল কি কিনবে, তাহলে গিয়ে বাজার থেকে কিনে নিয়ে চলে আসবে।
হুম
দিদি তুমি একা যদি না যেও দিদিকে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা। আর আজকে তাহলে একটা বলছিলেন না ঝড় ফড় হবে, আজকে একটা তাহলে তিরপল কিনবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, আরে তিরপল কিনবো, এই টাকা দিয়ে যান, আবার কিনবো, আবার আর কোনো অসুবিধা হবে না।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই নিন, আর দুশো টাকা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, দুশো টাকা।
এই টাকাটা নিয়ে আপনি তিরপল কিনবেন, ঠিক আছে?
হুম, তিরপল কিনবো।
আজকে তিরপল কিনবেন, আর আর যদি কিছু লাগে, ঠিক আছে, তিরপলটা কিনে ভালো করে ঘরটা মানে ইয়ে করে নেবেন।
হুম হ্যাঁ, আবার আজ যে ফের আবার হবে, আরম্ভ হবে,
হুম হুম,
দাও কি বলি শোনো, কি বলি শোনো দাও, যদি কোনো খুব বিপদে পড়ো আশা করি এই বাবুর কাছে একটু গিয়ে বলবে।
আমি এক্ষুনি চলে যাবো।
হ্যাঁ, আমার আমার নাম্বারটা নিয়ে রাখুন, আপনি আমার নাম্বারটা নিয়ে রাখুন,
হ্যাঁ হ্যাঁ বাবুর কাছে বলবে, জানো
হ্যাঁ
নিয়ে রাখুন, যদি আপনার কিছু সমস্যা হয় আমাকে বলবেন, ঠিক আছে?
দাও। আশা করি আপাতত আপাতত কিছু না কিছু তোমার যে কোনো দিক থেকে আপাতত সাহায্য করবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ এখন যাবেন টিউবওয়েল কিনতে না, তবে রাত্রিরে ফের হবে না।
হ্যাঁ হ্যাঁ, তিরপলটা কিনে আজকে দোকান থেকে
আই দেখো, এই কি বল, ইলি ধরা জাল নিয়ে আসবে, না তো তিবল আটকাতে পারবে না।
আজকে দোকান থেকে তিরপলটা কিনেই কিন্তু আপনি ঘরটাকে রেডি ঠিক করে নেবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, আজ রেডি
ইলি
বুঝতে পেরেছেন?
করে।
ধরা জাল নিয়ে এলে তিবল ফাটিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো জাল তিরপল নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা ঠাম্মা তাহলে রান্না করুন।
এক কেজি জাল কিনে নিয়ে আসবে, নিয়ে
হ্যাঁ, তাহলে তুমি থাকো,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এলে তিরপল।
খাওয়া দাওয়া করে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
বাবা গো, এই বলেছে খাওয়ার কথা।
বসে আছে।
দাঁড়িয়ে আছিস কেন পাগলি, বস না।
হ্যাঁ
এরে কাপে
উফ বাবা কি গরম পড়েছে, তাই না দাদু?
হ্যাঁ, গরম
কার হয়নি।
উফ
তাও এই কারেন্ট চলে গেছে, এই ঘরে কারেন্ট থাকলে তাও তো পাকা চলবে
কারণ চলে গেছে, তোমার পাকা তো চলবে না।
হুম, কারেন্ট নেই না এদিকে? আমাদের এদিকে কারেন্ট নেই
না।
এই
দাদু। আর ভিডিওটা ভিডিওয় আমি বলে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, তা হোক বাবা গো, বাবা এইটা করলে বাবা তুমি কদিন না ধর্ম বাবা এ এ বাবা গো, না বলে আমি তো আল্লাহ বাবা মতো বাবা।
আপনাকে নিশ্চয়ই ওরা সাহায্য করবে, ঠিক আছে? সাহায্য করলেই আমি আমরা আবার কাছে। ঠিক আছে ঠিক আছে দাদু, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। দর্শকরা আপনাদের কাছে আমি বারবার রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা দাদুটাকে কিছু দিয়ে অন্তত আপনারা যেরম পারবেন তেমন সাহায্য করবেন।
আচ্ছা,
উফ দাদু, আচ্ছা ঠাম্মা, আমি খাবো বলেছিলাম তো, তো আমি আরেকবার আসবো, ঠিক আছে?
হ্যাঁ,
আরেকবারে খেয়ে যাবো, কেমন?
হ্যাঁ
আচ্ছা, গরিবের যা জুটবে তাই আমি দেবো বাবা।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এইবারে আমি একটু তাড়া আছে, চলে যেতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ,
অনেকটাই লেট হয়ে গেল।
তোমার বাড়ি কত দূর বাবা?
আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর।
লেখান দেবো,
ও,
হ্যাঁ
হ্যাঁ লেখান দেবো বাবা, কত দূর এখন যেতে হবে।
হ্যাঁ, অনেকটাই যেতে হবে।
হ্যাঁ, আবার এ আবার তখন খাবে।
তাই গাড়ি এনেছো নাকি?
হ্যাঁ বাইক নিয়ে এসছি।
হ্যাঁ,
হ্যাঁ, তা গাড়ি ছাড়া গাড়ি তো আনবে,
আচ্ছা, আর আমি তো প্রথমে তো মানে দাদু বলেছিল রাস্তা মানে মানে জায়গাটা কোথায়, তারপর অনেকে ঠিকানা জিজ্ঞেস করে করে এলাম আর কি।
ট্রেনে দিয়ে দিবি তবে মনে নিয়ে।
আচ্ছা
এই অবস্থা বাবা।
আর এবার দেখে যাও তো, আবার আসবে তো।
হুম, এবারে জেনে গেলাম, আসবো পর মানে আমি প্রায় আসবো, ঠিক আছে?
হ্যাঁ, এইটা মানে কি অবস্থা আছে পড়ে বাবা, তুমি ছাড়া আর কে করবে?
আচ্ছা আচ্ছা।
দেখো না,
হুম, বাড়িটার পুরো অবস্থা পুরো খারাপ, মানে কিছুই নেই। আমি তো দেখছি মানে ঘরে কি আছে, কিছুই নেই।
কিচ্ছু নেই।
ঠাম্মা আপনি পান খান?
হ্যাঁ, আমার ভাই খাবে বল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দাদু তাহলে আমি আসি, অনেক লেট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দেখো, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ ভালো থাকবেন দাদু, আসলাম। হ্যাঁ ঠিক আছে ঠাম্মা,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে
হ্যাঁ,
আসলাম।
বাবা, খাওয়া দাওয়া করে যাও না বাবা,
আবার এসো।
আচ্ছা হোক দাদু, তাহলে তিরপলটা আপনি কিনে নেবেন কিন্তু, ঠিক
ও গরিবের বাড়ি এসছে।
হ্যাঁ, এখন গিয়ে কিনে নিয়ে আসবো।
আছে? হ্যাঁ কিনে নিয়ে আপনি ঘরটা ঠিক করে নেবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা আসি তাহলে। আচ্ছা দেখুন আপনারা দেখুন ঘর বাড়িটা, ঘর বাড়িটা আরেকবার দেখুন, আমি দেখাচ্ছি, মানে কিছুই নেই দেখুন। আচ্ছা।